এখন গাভীপতি বিশ হাজার পঁচিশ হাজার গাভীপতি কম আছে সাশ্রয় দাম।
শুধু এই ঠোঁট দিয়েই কম না,
আজকে না না ঠোঁট দেন, আজকে তো পাবনা জেলায় খেলা হবে, গরু দেখাবো, পাবনা জেলার অন্য বিজনেসম্যানরা এই দামে দেখাইতেই পারবে না, একদম খেলা হবে বলতেছি না, গরু দেখলেই বুঝবেন।
শিওর। কতগুলো মাল আছে?
গরু ছিল হচ্ছে ষোলোটা, এখন আছে সাতটা, সাতটা দেখা।
তার মানে দুই লাখের গরু দেখাবো এক লাখ আশিতে, আড়াই লাখের গরু দেখাবো দুই লাখ তিরিশে।
অবশ্যই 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 বিশ হাজার কম, হ্যাঁ ওয়াদা, একদম ওয়াদা।
প্রতিশ্রুতি, ওয়াদা করছেন কিন্তু। আচ্ছা, আবার ওই মুখে ঠোঁট দিয়ে গল্প করলেন, প্রমাণ হলো না, তাহলে কিন্তু আমিও কালার হয়ে যাবো, আপনিও কালার হয়ে যাবেন।
আরে না একদম একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমার গরুর দাম চাওয়া দেখলে বিগ সাইজের গরু কি দাম চাই, কয় টাকা বিক্রি করছি, আপনিও শরীফ ভাই ভালো করে জানেন এবং দর্শক ভাই বোনরাও ভালো করেই জানেন।
একশো নব্বই এক দাম।
একদম শেষটা একদম খেলা কিন্তু আজকে জমায়া দিছি যে পাবনা জেলায় খেলা হবে।
তাহলে আজকে খেলা হইছে, জমাই দিছি। পাবনা জেলায় খেলা হবে। এখন বাকি যারা আপনারা কিনবেন তারা ইনশাল্লাহ বুঝতেছেন যে আসলে গরুগুলো।
জি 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 আসলে বাজার কেমন, গরুর কোয়ালিটি সম্পূর্ণ দেখে, জাতমান দেখে দাম বিচার করবেন।
আচ্ছা, আপনার ফোন নম্বর। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ তিরিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে নির্মাওয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক নাইম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। নাইম ভাইয়ের এর আগেও বেশ কিছু প্রতিবেদন দেখিয়েছি। এখন ওনার ফার্মে নতুন যে গাভী রয়েছে, এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স আলোচনা করব। কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ দিচ্ছে, প্রেগনেন্ট অবস্থায় থাকা গাভী কিনলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম নাইম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ায়, দর্শক ভাই বোনদের দোয়ায় যথেষ্ট পরিমাণে ভালো।
বেচা কেনা কেমন?
বেচা কিনা তো ভাই অফলাইনে পর্যাপ্ত পরিমাণের বেচা কিনা করছি, বাজারটা হ্যাঁ অনলাইনে দেখাই নেই, বর্তমানে গরুর একটু গাভীর বাজারটা একটু কম আছে, আমি অফলাইনেই মানে প্রতিনিয়ত বিক্রি করতে।
অনলাইনে তো কম। আচ্ছা আচ্ছা, এমনি কি আগের মতো প্রতি সপ্তাহে কালেকশন হচ্ছে?
হ্যাঁ প্রত্যেক সপ্তাহে কালেকশন হয়, আমার খামারে অল টাইম গরু থাকে, দুই সেট একদম ভর্তি।
আচ্ছা, এই যে ওয়ান অল টাইম থাকে, প্রতিবেদন নিয়মিত না দিলে তো দর্শকরা জানতেছে না, যে অনেকেই ভাবে যে হয়তো নাইম ভাই বিজনেস ছেড়ে দিছে।
আমরা তো আমরা তো পুরাতন, আমরা তো পুরাতন এই গরুর ডিপার্টমেন্টে পুরাতন, আমাদের প্রোগ্রাম দিলেও কাস্টমার আসে, প্রোগ্রাম না দিলেও কাস্টমার আসে, হ্যাঁ সবসময় আসে ইনশাল্লাহ।
হ্যাঁ, তা তো অবশ্যই সব সময় আসে। আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ নাইম ইসলাম ইমন, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম, নির্মাওয়া dairy farm এর মালিক আমি।
আচ্ছা, এখন তো বর্তমান খুব গরম, তাপদাহ চলতেছে, তো এই সময় গাভীর বাজার কেমন?
জি জি খুব ভাই, এখন গাভীপতি বিশ হাজার পঁচিশ হাজার গাভীপতি কম আছে সাশ্রয় দাম আজকে।
শুধু এই ঠোঁট দিয়েই কম না?
না না ঠোঁট দে না, আজকে তো পাবনা জেলায় খেলা হবে, গরু দেখাবো, পাবনা জেলার অন্য বিজনেসম্যানরা এই দামে দেখাইতেই পারবে না, একদম খেলা হবে বলতেছি না, গরু দেখলেই বুঝবেন।
শিওর? কতগুলো মাল আছে?
গরু ছিল হচ্ছে ষোলোটা, এখন আছে সাতটা, সাতটা দেখা।
তার মানে দুই লাখের গরু দেখাবো এক লাখ আশিতে, আড়াই লাখের গরু দেখাবো দুই লাখ তিরিশে।
অবশ্যই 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 বিশ হাজার কম।
প্রতিশ্রুতি, ওয়াদা করছেন কিন্তু।
হ্যাঁ ওয়াদা, একদম ওয়াদা।
আচ্ছা, আবার ওই মুখে ঠোঁট দিয়ে গল্প করলেন, প্রমাণ হলো না, তাহলে কিন্তু আমিও কালার হয়ে যাব, আপনিও কালার হয়ে যাবেন।
আরে না, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমার গরুর দাম চাওয়া দেখলে বিগ সাইজের গরু কি দাম চাই, কয় টাকা বিক্রি করছি, আপনিও শরীফ ভাই ভালো করে জানেন এবং দর্শক ভাই বোনরাও ভালো করেই জানেন।
আচ্ছা, বাচ্চা আলা গরু আছে?
বাচ্চালা গাভী একটাই আছে, আর বাদ বাকি সব প্রেগনেন্ট।
সবই প্রেগনেন্ট।
হ্যাঁ বাচ্চালা ছিল, বিক্রি হয়ে গেছে বাকি।
আচ্ছা, কেমন দাম থেকে শুরু করব ভাই?
একদম পাইকারি আমি দেখাই আর বলি বেটার হয়।
দুইয়ের নিচে কয়টা আছে?
দুইয়ের নিচে আছে চারটা। হ্যাঁ দুইয়ের নিচে।
চারটা আছে দুইয়ের নিচে। আচ্ছা মাশাআল্লাহ, চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
জি ভাই ইনশাল্লাহ অবশ্যই ভাই।
এক নম্বর সিরিয়ালে নাইম ভাই ফুল মাঝারি সাইজের একটা গাভী নিয়ে আসলেন। আমি এগুলোকে নাম দিছি হচ্ছে ভরা মাঝারি আকৃতির গাভী, মানে মাঝারির চেয়ে বড় হবে, বাসায় নিলে ছোট পাবে না।
জি ভাই জি জি ভরা মাঝারি। জি ভাই জি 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 ভাই।
এটা কি জাতের গাভী?
ভাই এটা অরিজিনাল একদম জার্সি ফিজিয়ানের মিক্সড, এটা পান কোম্পানি জাত বলে ভাই।
পান কোম্পানির জাত।
জি ভাই এই পান কোম্পানি, হ্যাঁ পান কোম্পানি বীজের গরু।
পান কোম্পানির বীজেরই গরু নাকি?
এই গরুগুলো দুধে কোনোদিনও ফাঁকি দেয় না এবং অসুখ বিসুখও খুব কম হয়।
দাঁত কয়টা?
দাঁত ভাই দুইটা।
দুই দাঁত।
জি ভাই জি ভাই প্রথম বাচ্চা দিবে ভাই, প্রেগনেন্ট এখনো পনেরো দিন পর বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট কত মাস? শান্ত কেমন?
একদম শান্ত ভাই, এর উপরে শান্ত গরুই হয় না, চামচোচা একদম পাতলা, কোয়ালিটি গরু ভাই।
কোয়ালিটি গরু না?
জি
আচ্ছা, এগুলো কতদিন সময় আছে?
ভাই পনেরো দিন পর বাচ্চা দিবে।
এখনো পনেরো দিন।
জি ভাই হ্যাঁ ভাই সারা বাংলাদেশে জার্নি করতে পারবে।
জার্নি করতে পারবে তো তাহলে ইনশাল্লাহ, না? যে কোনো জায়গায় যাবে।
জি ভাই যে কোনো জায়গায়।
তো নাইম ভাই, দুধের গ্যারান্টি চাচ্ছি না, একটা আইডিয়া দেন আপনার ব্যবসায়িক অভিজ্ঞতার থেকে।
ভাই আমি তো দুধের গ্যারান্টি দেই না, দর্শকের আইডিয়া মতো দর্শক নেয়।
না, এটা আপনার আইডিয়া কেমন?
এটা আমার আইডিয়া, এই গরুগুলো থেকে আপনার তেরো কেজি দুধ অনায়াসে আসবে।
তেরো লিটার।
জি ভাই জি ভাই বাট জোড়ায় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার আইডিয়া। বাট জ্বরের গ্যারান্টি আছে।
আর গরুটা চোদ্দও দুধ হতে পারে, মানে সময় বড় গরুরও বুঝছেন ছোট গরুর সাথে দুধে পারে না, মানে
হুম, এই গরুটার দাম দাম কত বলছেন? কিন্তু পানির দাম আশি হলে দাম হবে ষাট, দুই লাখ হলে দাম হবে এক লাখ আশি।
পানির দাম আজকে এক দামে গরু দেখাবো। এসব এসব গাভীগুলোর দাম ছিল পঁচাত্তর হাজার, ঠিক আছে, এই গাভী এক দাম একশো টাকা কম হবে এক লাখ ষাট হাজার টাকা দাম।
এক দাম কত? একশো ষাট।
জি ভাই
প্রথম গাভিটা একটু আমাকে অনার করেন, একটু আমাকে সম্মানী করেন, কাস্টমার না করলেন।
বলেন, আপনি বলেন, গরু দেখেন, গরুটা দেখেন, গরুর গঠনটা দেখেন।
আচ্ছা, পঁচপান্ন হাজার দিয়ে দিই,
পঁচপান্ন হলে তো লাভই হবে না।
একটা গরু বিনা লাভে দেন।
এক দামে দেখাইলে আমার, আচ্ছা ঠিক আছে দিলাম, যান আপনার কথা রাখলাম।
আচ্ছা, এক দামে দেখান। এটা যদি পঞ্চান্ন দেন তাহলে যে যেমন বললেন যে পাবনা জেলা আজকে খেলা হবে, তাহলে শুরু করলাম খেলা।
জি জি খেলা হবে।
আর যদি ষাট দেন তাহলে খেলা ওরকম খেলা বহু মানুষ খেলে।
জি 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 আচ্ছা ঠিক আছে যান, আপনার কথা রাখলাম, যান।
ঠিক আছে, পঞ্চান্নতে শুরু করলাম।
আচ্ছা যান পঞ্চান্ন, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, তাহলে আজকে বোঝা বোঝা যাচ্ছে আজকে পাব নাইম ভাই খেলা হবে।
জি জি খেলা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, চলেন আমরা দুই নম্বরে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে ভাই দেখেন।
দুই নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের প্রিন্টটা বেশ সুন্দর, মার্কা মারা প্রিন্ট বলে যাকে।
জি ভাই, জি জি জি, অনেক গর্জিয়াস একটা কালার।
হ্যাঁ, কালারটা সুন্দর কালার।
জি জি, ডাবল বডির গরু ভাই।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে গাভীটার?
ভাই সবে মাত্র দুই দাঁত হয়েছে ভাই।
গাভীর জাত তো হলস্টেইন ফ্রিজিয়ান, দাঁত হচ্ছে মাত্র দুইটা।
জি ভাই, ভাই দুইটা একদম ধরে দেখাই দিচ্ছি বড় বড়। হ্যাঁ জেনিয়ন দুই দাঁত, সবগুলোরই দেখাবো না পর।
এক একটা গরুর দাঁত দেখি না, এই এইটা যেটা যেটা মনে হবে দেখানো প্রয়োজন এই গরুগুলো দেখাবো, একটু ধরেন। আচ্ছা, দুই দাঁত বলছেন, বড় করে হা করে দেখাতে হবে কিন্তু।
দুই দাঁত, হ্যাঁ একদম হান্ড্রেড। ধরিস সিংটা ধরিস
দেখি, চার দাঁত ভাই, চার দাঁত, এই দেখেন এই দেখেন চার দাঁত।
না, হ্যাঁ সাইড সাইড হয়ে গেছে, সাইড হয়ে গেছে।
আচ্ছা ধন্যবাদ। চার দাঁত, প্রথম বাচ্চা না?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম বাচ্চা সাইড হয়ে গেছে।
চার দাঁতে প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট কত মাস?
ভাই প্রেগনেন্ট আর দশ দিনের মধ্যে বাচ্চা দিবে।
এখনো দশ দিন।
জি ভাই, হ্যাঁ ভাই সারা বাংলাদেশে জার্নি করতে পারবে
আচ্ছা, এখন কি জার্নি করতে পারবে গাভীটা? আচ্ছা, এটার মোটামুটি দুধ আসতে পারে কেমন?
ভাই। এসব গাভীগুলোর সতেরো আঠারো কেজি দুধ হবে।
সতেরো থেকে আঠারো লিটারের মতো আইডিয়া না?
জি ভাই, জি ভাই, আমার আইডিয়া আমি বলতেছি, দর্শক ভাই বোনের আইডিয়া নিবে। গরুটার ডাইস ভালো, জাত মানে হাই পার্সেন্টেজ।
আচ্ছা, এটার দাম কত?
এটার এটার দাম চাইলে ভাই দুই লাখ পাঁচ হাজার, বিক্রি দাম এক লক্ষ এক লক্ষ আশি হাজার।
বিক্রির দাম বলেন, খেলার দাম বলেন, খেলা হবে সেই দাম বলেন। একশো আশি, আর কোনো সম্মানই নাই।
হ্যাঁ কি বলবো, একদম চিপ রেটেই দেখাচ্ছি।
পঁচাত্তর দিছেন, তাহলে খেলা হবে।
আর যান পঁচাত্তর, যান যান যান, দিয়ে দিলাম পঁচাত্তরই, যান যান, জি চার দাঁত হয়ে গেছে,
কারণ আপনার এই পাঁচ হাজার আমি কমাতাম না, গরুর যে আশি দাম বলছেন না, আমি হ্যাঁ গরুর দাঁত দুইটার থেকে চারটা হয়েছে জন্য পাঁচ হাজার টাকা কমাই দিছি।
যান পঁচাত্তর দিয়ে দিলাম।
একশো পঁচাত্তরে বড় সাইজের গাভী, সতেরো আঠারো লিটার দুধের আইডিয়া না?
হ্যাঁ জি ভাই, আজকে বলছি খেলা হবে। হ্যাঁ সতেরো লিটার এসব গরুর দুধ অনায়াসে হবে।
আচ্ছা চলেন আমরা তিন নম্বরের গাভী দর্শকদের দেখাই।
জি ভাই দেখান।
তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, বাচ্চা সহ।
জি ভাই, জি ভাই, জি ভাই, এই একটাই বাচ্চা সহ ভাই, অরিজিনাল জুকি মুন্ডি, ঝুটি আছে মাথার উপর, একদম এক হাতে ধরে দেখাতো ভাই, এই দেখেন।
এই একটাই বাচ্চা সহ না? শিং তো যুগি মুন্ডি সাইজের শিং। দেখি ঝুটিটা একটু ধরেন তো। আচ্ছা সরেন, হাত সরেন, হাতের জন্য তো দেখা যায় না। আচ্ছা ঝুটি আছে।
হ্যাঁ দাঁত ভাই দুইটা সবে মাত্র, একদম জেনিয়ন, শিং ছোট, জুকি মুন্ডি, আবার ভাবতে পারে যে দুই দাঁত, না ধরে দেখায় দেবো না।
দাঁত কয়টা হয়েছে? দুই দাঁত। আচ্ছা দুই দাঁত, প্রথম বাচ্চা না?
জি ভাই, ভাই ষাঁড় বাচ্চা।
আচ্ছা কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা।
জি ভাই, ভাই সকালবেলা হয়েছে।
বাছুরের বয়স কেমন? আজ শিখে সকালে, এখন তো প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে, সব ক্লিয়ার হয়ে গেছে।
জি ভাই আজকে সকাল। জি ভাই জন্ম ফুল টুল সব ক্লিয়ার। জি ভাই দুই বার টানা হয়েছে।
আচ্ছা কতবার টানছেন এর মধ্যে? দুইবার টানছেন।
জি ভাই,
এগুলো কত লিটার দুধের গাভী হবে?
ভাই এগুলো পনেরো ষোলো লিটার দুধের গাভী হবে।
পনেরো থেকে ষোলো লিটার দুধের গাভী হবে।
জি জি পনেরো ষোলো লিটার।
আচ্ছা এটা কি গ্যারান্টি দেওয়া যাবে?
জি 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 গ্যারান্টি দেওয়া ভাই।
গ্যারান্টি?
আমার আইডিয়া আমি বলতেছি, এটাও কেবল বিয়ে নিয়ে পনেরো ষোলো লিটার দুধ দহন করে নিয়ে যাবে, সমস্যা নেই, গ্যারান্টি থাকবে।
আচ্ছা পনেরো থেকে ষোলো কেজি দুধের গ্যারান্টি পাচ্ছে।
জি ভাই গ্যারান্টি থাকবে। জি জি ভাই এটার দাম চাও পঁচাশি, পঁচাশি
দাম কত এটা নাইম ভাই? এক লক্ষ পঁচাশি। এক দাম কত? ওই যে খেলা হওয়ার দাম, খালি দাম না।
যান, এটাও এটাও পঁচাত্তর, একদম পঁচাত্তর কয়া ফেলাইছেন, যান সত্তর, যান যান যান, আপনি সত্তর দাম দিয়ে দিলাম।
এক দাম সত্তর না পঁচাত্তর? সত্তর। তাহলে থাপ্পড় দিয়ে দেন, আবার বিশ্বাস। সত্তরে বিগ সাইজের গাভী।
জি খেলা তো হবেই আজকে।
আজকে খেলা হবে বড় দামে, ছোট দামে বড় বড় গাভী।
জি জি ভাই, জি ভাই দেখান।
চলেন চার নম্বরের গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এখনকার পর্যন্ত দেখানো এটা সর্বোচ্চ বড়।
জি ভাই,
আচ্ছা, চার নম্বর সিরিয়ালের এই গাভীটা কি জাতের নাইম ভাই?
ভাই এটা original Holstein Friesian।
Original Holstein Friesian.
জি ভাই, ভাই অরিজিনাল জেনিয়ন দুই দাঁত।
Original দাঁত কয়টা? দুই দাঁত।
জি ভাই, না না দুই দাঁতই হবে, এটা দুই দাঁতই বের হবে।
ধরলে যে চার দাঁত বের হয়, দুই দাঁতই হবে। আমি কিন্তু ধরবো ভাই।
হ্যাঁ ভাই দুই দাঁতই বের হবে। আচ্ছা ধরে দেখেন সমস্যা নেই।
আচ্ছা, দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
জি ভাই প্রথম বাচ্চা দিবে ভাই, দশ বারো দিনের মধ্যে বাচ্চা দিবে।
প্রেগনেন্ট কত মাস? এখনো দশ বারো দিন।
জি ভাই, হ্যাঁ সারা বাংলাদেশে জার্নি করতে পারে।
গাভী জার্নি করতে পারবে।
গাড়িটা খুবই শান্তপ্রিয়, খুবই ভালো কোয়ালিটি ভাই।
এই যে একটু দেখি, একটু ভ্যান ট্যান দেখি দুধের।
দুধের ভ্যান পাইপটা ভিআইপি একবারে, বুঝছেন?
আচ্ছা, চিকন করে আসতেছে, এগুলো দ্বিতীয় রাউন্ডে অনেক মোটা হয়ে যাবে।
জি জি একদম শান্তপ্রিয় গরু। এই দেখেন,
আচ্ছা, দশ বারো দিন সময় আছে না?
জি জি একদম।
বাচ্চা কেউ দেওয়াই নিতে চাইলে?
বাচ্চা দেওয়ায় নিতে চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কত লিটার দুধের আইডিয়া থাকতেছে?
কিন্তু বাচ্চা দেওয়ায় নিলে আবার টাকা পরিশোধ করে দিতে হবে ভাই।
টাকাটা দিয়ে দিতে হবে।
জি ভাই জি, বাচ্চা বাচ্চার রিস্ক উপর আল্লাহ আছে এবং আমি, আমার খামারে যত সময় আছে বাচ্চার রিস্ক আমার।
আচ্ছা, রিস্ক কার বাচ্চা প্রসবে? আচ্ছা, এই গরুটার দুধের আইডিয়া কেমন নাইম ভাই?
এসব গাভীগুলোর বিশ প্লাস দুধ থাকবে।
বিশ প্লাস।
জি ভাই,
দাম কত?
দাম
আমি আর কমাবো না, জান সাহস দিলাম, সেভাবে দাম বলেন, খেলা হবে।
যান একশো নব্বই দাম।
একশো নব্বই।
হ্যাঁ
মন বললো না, না মন ভরে নাই।
বললেন না, আরো পাঁচ হাজার কম, পঁচাশি।
একশো পঁচাশি, এইবার ঠিক আছে।
যান যান, দুই দাঁত এবং এসব গরুগুলোর আঠারোশের দুধ বেঁচে থাকলে হয় লাগবে আঠারোশের।
আর যদি দাঁত দুইটা না হয়, আচ্ছা দাঁত যদি দুইটা না হয় গরুর দাম কিন্তু আরো পাঁচ হাজার কম।
আচ্ছা ঠিক আছে লেন, আচ্ছা ঠিক আছে, একদম পঁচাশি কিন্তু কম নাই।
দেখি ধরেন, হ্যাঁ দাম একশো পঁচাশি, আর সুযোগ নাই, যান
হ্যাঁ সুযোগ নাই, একদম পঁচাশি। ভালো লাগলে দর্শক লিবি, না নেওয়ার দরকার নেই।
একটু ধরেন, ধরেন একটু সবাই মিলে। দাঁত আবার যদি চারটা বেরো, আমি তো চাচ্ছি যে দাঁত চারটা হোক, কারণ দুই দাঁত আর চার দাঁত একই, কিন্তু চার দাঁত হলে পরে আমরা পাঁচ হাজার টাকা কমে পাচ্ছি।
না না চারটা হবে না,
ধরেন ধরেন, বড় করে ধরেন, শক্তিশালী গরু না?
হুম বড় গরু না,
ধরেন ধরেন ধরেন, আমাকে দেখেন। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। নাইম ভাইয়ের কপাল ভালো, দেখছি দুই দাঁত, তার মানে একশো আশি পঁচাশি।
দুই দাঁত। হ্যাঁ পঁচাশি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি ভাই দেখান।
পাঁচ নম্বর সিরিয়ালে নাইম ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, কালো রঙের, কালো সাদা রঙের গরু।
জি ভাই, জি ভাই, কালো সাদা রঙের।
এখন পর্যন্ত যে কয়েকটা দেখাইছি আমার চয়েসের, এইটা হচ্ছে সর্বোচ্চ সেরা।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি এটা
খালি রং দেখে আপনারা গরু কিনেন না, আমি একটু দেখাই, এটা আপনি বললেন না, আমি দেখাই।
জি জি ভাই, জি বলেন,
এই গরুটার একটু মাথাটা একটু দর্শকদের দেখাই।
জি আপনিই বলেন।
গরুর কিন্তু মাথা সম্পূর্ণ জার্সির মাথা মনে হচ্ছে, মাথাটা গোল, ছোট মাথা,
জি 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 জি, এটা যে মানুষের, যে মানুষের গরু সে মানুষটাও সুন্দর।
তাই।
জি জি, একটা মহিলা মানুষ হয়তো দুই দাঁত হচ্ছে সবেমাত্র, বকনা গাবি।
আচ্ছা, দাঁত কয়টা গরুটার? মাত্র দুই দাঁত পোলেটি, প্রথম বাচ্চা দিবে।
জি ভাই, প্রথম বাচ্চা দিবে। এর মায়ের দুধের রেকর্ড জানা আছে, পঁচিশ লিটার দুধ।
আচ্ছা, মায়ের হলেই যে মেয়ের হবে এমন কোনো কথা নাই।
না, এ জাত মানে, জাত মানে গুণে বোঝা যায়।
আপনি আমাকে বাটার জরায়ুর গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট দেন
পাট জোড়ায় হান্ড্রেড পার্সেন্ট লেজটা শর্ট সব কিছু
না। গরুর জাতের এটা এ পর্যন্ত দেখা সর্বোচ্চ সরেস, মাজাটা যাও বেশ ভারী আছে।
জি ভাই।
কতদিনের মধ্যে বাচ্চা দিবে ভাই?
ভাই এখনো ষোলো দিন টাইম আছে।
এখনো ষোলো দিন।
জি ভাই।
আচ্ছা নাঈম ভাই, এগুলো কত লিটার দুধের আইডিয়া থাকতেছে?
ভাই এগুলো প্রথম রাউন্ডে তো বিশ প্লাস আশা করা যায়।
বিশ প্লাস।
জি ভাই, আশা অবশ্যই জাতমান গুণে হবে।
আশা করলে কি হয়? আচ্ছা, জাত মানের উপরে হয় না?
জি ভাই, একদম শান্ত প্রিয়, বুঝছেন, একদম শান্ত। এই দেখেন ভয়ে একদম কাগজ, খুব শান্ত।
আচ্ছা, এইটার দাম কত
এই দেখেন মেয়ে মানুষ খাওয়াইছে, একদম শান্ত, এ এক টুকু নড়াচড়া করে না।
নাঈম ভাই? দাম কত এটার?
এটার তো দাম চাওয়া ভাই দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই।
তাইলে তো ভাই আমার প্রশংসা করা হয়ে গেল ভুল। আমি যদি প্রশংসা না করতাম এত দাম চাইতেন না, কাস্টমার তো এখন আমাকে বকাবকি করবে।
আচ্ছা দুই লাখ দুই লাখ বিশ দেন না যান,
দুই লাখ টাকা দেবো, দিবেন?
দুই লাখ না, এর সাথে বড় ভাই, বড় কথায় আছে না, বড় হইলেও তো ভাসুর হয় না, সময় ছোট ভাসুর, কিন্তু এটাও বড় এটাও বড়, বিগ সাইজের গরু, বিগ সাইজের গরু ভাই।
এইটার সাথে মাপ করেন, আপনি সাদাটার সাথে মাপ করেন, ওটা পঁচাশি হলে এটা আপনার পঁয়ত্রিশ হয় কিভাবে? না গরু তো বড়, এটা দুইশো দিছেন
আচ্ছা আপনি দুইশো পাঁচ না ভাই, দুইশো পাঁচ করে দেন, এটা একদম ভাই, তাও হ্যাঁ ভাই একদম দুইশো পাঁচ করে দেন।
না? দুইশোই যদি দেন, দুইশোই, দুইশো পাঁচ, আর কোনো সুযোগ নাই।
না ভাই এ গরু দেখাইতে পারবে না পাবনা জেলা কেউ দুইশো পাঁচ দিয়ে।
আচ্ছা, তাহলে আমার কোনো কাস্টমার নিলে আপনি সম্মানই করে দিয়েন, যেহেতু আমি দুইশোতে ছিলাম, আপনি দুইশো পাঁচ, একটু সম্মানই করে দিয়েন।
আচ্ছা ঠিক আছে স্যার। জি ভাই। আচ্ছা ভাই ঠিক আছে।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি ভাই দেখেন।
ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও বিগ সাইজের গাভী।
জি ভাই এটা কিন্তু একটু ডাবল বডি ওভার বিগ
আচ্ছা, এটা কি জাতের?
ভাই, এটা original Jersey Friesian mixed.
Jersey Friesian mixed.
জি ভাই, বয়স চার দাঁত, দ্বিতীয় ল্যাকটেশন ভাই।
বয়স কয় দাঁত?
গরুটার দুধ গ্যারান্টি, আমার এক আত্মীয় বাড়ির গরু এটা।
আচ্ছা, জানা আছে।
জি ভাই।
আগে কত লিটার হয়েছে?
ভাই এই গরুটার আগের বিয়ানে আঠারো লিটার জেনিয়ন দুধ পাইছে।
আঠারো লিটার।
জি ভাই।
এবিএনে কত লিটার দুধ দিবে
ভাই এটা এই বিয়ানে আমি এই গরুটার বিশ লিটার নিজে থেকে গ্যারান্টি দিলাম।
আপনার থেকে গ্যারান্টি?
জি ভাই, আমার আত্মীয় বাড়ির গরু, আমার জানা একদম। দেখেন পালান কি, ও শুইতেই পারে না, তিন দিন শুইতে পারে না পালান নিয়ে।
পালানো তো বিশাল পালান করছে। আচ্ছা, পালান কিন্তু বেশ বড় পালান আছে, যদি একটু আস্তে আস্তে যাওয়া যেত, একটু দেখানো যেত।
জি ভাই, গরু ভয় পায়, প্যান্ট পরে থাকলে গরু ভয় পায়, একদম স্বাধীন।
আচ্ছা, এই গরুটার সময় আছে কতদিন?
ভাই সময় আছে আর এক সপ্তাহ দশ দিন।
এক সপ্তাহ দশ দিন।
জি ভাই, ও দুই তিন দিন পালান নিয়ে শুইতেই পারে না, ওর বিশ লিটার জেনিয়ন দুধ হবে।
দাম কত এটার?
ভাই এটার দাম দুই লক্ষ দশ হাজার, একদম শান্ত, দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া।
একটু শান্ত কেমন গরুটা একটু দেখান তো। দুই লক্ষ দশ হাজার।
জি ভাই, বিশ লিটার ভাই, অনেক বড় গরু কিন্তু ভাই, সামান্য আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, দুধ কত? বিশটা। আচ্ছা, এটাতে আমি আর কিছু বলবো না, আপনি একটু কমায় দিলে দেন মন থেকে, আর না দিলে পরে অন্য গরু দেখাবো।
ভাই দেখেন এটা বড় গরু না, আপনার একটু সম্মানই আছে।
সবই বড়, আমি তো ছোট তো চারের পরে আর ছোট পাই নাই।
জি জি জি। আচ্ছা দুইশো দুইশো দিয়ে দেন যান।
দিছেন একটু কমা, দশ হাজার কম, তাহলে দশ হাজার টাকা লিটারে একটা গাভী না?
হ্যাঁ একদম দুইশো। হ্যাঁ হ্যাঁ যান, বিশ লিটার গ্যারান্টি, একবার ওনার বাড়ি পর্যন্ত, ওনা আমার বাইরের টাকা পরিশোধ করে দিয়ে দুধ দহন করে নিয়ে যাবি, সমস্যা নাই।
বিশ লিটার কিন্তু গ্যারান্টি দিতে হবে। চলেন শেষের গাভীটা দর্শকদের দেখাই।
দেখেন ভাই,
সবশেষ সাত নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু অনেক বিগ সাইজের একটা গরু।
জি ভাই, ভাই এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান, একদম রাজহাঁসের মতো গলা চিকন, নাভি কম্বল কিচ্ছু নাই, জাতের মাস্টার।
কি জাতের গাভী? হ্যাঁ, আর আপনারা অনেকটুকু বাদ দিয়ে, মানে অনেক বিগ সাইজ বলছি তো, অনেকটুকু বাদ দিয়ে শুধু বিগ সাইজ ধরে কিনবেন।
জি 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 ভাই চার দাঁত সবে মাত্র, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা দিবে, প্রথম বাচ্চা বললেও মানায়, বাটে জেনিয়ন চার দাঁত।
আচ্ছা, দাঁত কয়টা হয়েছে? এত বড় সিংহের গরু চার দাঁত। ধরেন তো দাঁতটা একটু আগে ধরেন, একটা মিলছে জন্য নাইম ভাইয়ের মনে হয় যে বা দাঁত নিয়ে
আরে ভাই যা বলবো সব সত্যি, কিন্তু ওই গরুটা চার দাঁত হয়ে গেছে, এখন কি করব?
দেখি, জোরে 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 ধরতে হবে।
একদম জেনিয়ন চার দাঁত।
দেখি, গরুর দাঁত আসলে খুব ঝামেলা, এই জন্য আমার অনেক সময় দেখানো হয় না, ব্যাপারীরা এটা সুযোগ নেয়। ধরেন ধরেন, হ্যাঁ ধরেন, যত কষ্ট হোক দেখবো।
এই দেখেন চার দাঁত, জেনিয়ন জেনিয়ন, এই জেনিয়ন চার দাঁত।
চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, দেখছি দেখছি দেখছি, নাইমে ছেড়ে দেন। চার দাঁত, চার দাঁত, প্রথম বাচ্চা না?
জি ভাই প্রথম, দ্বিতীয়, দ্বিতীয় বাচ্চা ভাই, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয়।
কষ্ট, দ্বিতীয় বাচ্চা, কষ্ট দিলাম কিছু মনে করেন না, সন্দেহ হলে দর্শকদের প্রতিনিধিত্ব করতে আসি, এটুকু আমার দায়িত্বের মধ্যে পড়ে।
না সমস্যা নাই, না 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 না, জি জি এটা তো দায়িত্ব কর্তব্য। মিথ্যা সিটারি বানোয়াটি বিজনেস নাই। এখন বহু মানুষ বিজনেস করে, ইটু ইটু পোলা পানি বিজনেস করে, এই প্রোগ্রাম দিচ্ছে।
আচ্ছা ভাই, এগুলো দুধ থাকবে কেমন?
এইসব গরুগুলোর সতেরো আঠারো অনাসে থাকবে।
সতেরো থেকে আঠারো কেজি।
জি ভাই
দাম কত এটার? একদম, আমি কমাবো না, আপনিও বাড়ায়েন না, সেইভাবে দাম বলেন। আবার আপনি যেন বাড়ায়েন না, আমি কিন্তু কমাই দেবো।
দুইশো।
দুইশো হলো না, শেষ গরুটা হলো না।
হ্যাঁ
প্রথমটা যেমন ফিক্স করে দিছি একশো নব্বই দিয়ে দিই ভাই, দিছেন একশো নব্বই এক দাম।
আর যান যান একদম, যান একদম, শেষটা একদম।
তাহলে আজকে খেলা হইছে, জমাই দিছি, পাবনা জেলায় খেলা হবে।
খেলা কিন্তু আজকে জমায়া দিছি যে পাবনা জেলায় খেলা হবে।
এখন বাকি যারা আপনারা কিনবেন তারা ইনশাল্লাহ বুঝতেছেন যে আসলে গরুগুলো।
জি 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 আসলে বাজার কেমন, গরুর কোয়ালিটি সম্পূর্ণ দেখে, জাতমান দেখে দাম বিচার করবে।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one double seven one seven nine four double zero six, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
এটা তিন মুহূর্তে আছে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে ভাইরা বোনরা যেখান থেকেই গাভী কিনুক, যারা দীর্ঘদিন যাবৎ গাভী গরুর বিজনেস করে, অনলাইনে অফলাইনে আছে, তাদের থেকে নেক। নতুন নতুন প্রোগ্রামে আসছে যে সেই বাচ্চা পোলা পান নাকে টিপ দিলে দুধ বাড়ায়, যারা বিজনেস বোঝে না তাদের থেকে গরু কেনার দরকার নেই, যারা বোঝে তাদের থেকে নেওয়াই ভালো, তারা সাজেশনও ভালো দিতে পারবে এবং গরুও চেনে ওরা ওনারা এবং ভালো কিছুই তাদের খামারে পাঠাইতে পারবে।
থাকে। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।